বিসমিল্লাহ রহমান নিরাহিম। আমি মোহাম্মদ বিল্লাল হোসেন, সাধারণ সম্পাদক, দৌলতপুর উপজেলা বিএনপি। আমরা গতকাল চিলমারী ইউনিয়নের 1100 লোকের ত্রাণ বিতরণ করেছি এবং আজকে ৫ নম্বর রামকৃষ্ণপুর ইউনিয়নে আজকে আমরা ৯টা ওয়ার্ডে ৭৫০ ত্রাণ বিতরণ করতে এসেছি। আমাদের সাথে উপস্থিত আছেন থানা বিএনপির নির্বাচিত সভাপতি, সাবেক এমপি এবং গণমানুষের নেতা এবং দৌলতপুরের কাণ্ডারি আমার বড় ভাই রেজা আহমেদ বাচ্চু মোল্লা, আমার সাথে আসা থানা বিএনপির নেতৃবর্গ, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, অঙ্গ সংগঠনের নেতৃবর্গ এবং রামকৃষ্ণপুর ইউনিয়নের বিএনপির নেতা কর্মী ও অঙ্গ সংগঠনের নেতৃবর্গ, সবার প্রতি থানা বিএনপির পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা ও অভিনন্দন। সংগ্রামী সাথী বন্ধুরা, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে দৌলতপুর সভাপতি গণমানুষের নেতা রেজা আহমেদের নেতৃত্বে আমরা রামকৃষ্ণপুর ইউনিয়নে ৭৫০ ত্রাণ বিতরণ করতে এসেছি এবং যেসব পরিবারে বন্যা কবলিত হয়েছে তাদের মধ্যে আমাদের নেতা কর্মীর সঙ্গে করে আমরা ত্রাণ বিতরণ করছি। সংগ্রামী নেতৃবর্গ, আপনারা জানেন কালকে চিলমারিতে আমরা ৯টা ওয়ার্ডে ওখানে অনেক ক্ষতিগ্রস্ত বেশি, ১১০০ বস্তা ত্রাণ বিতরণ আমাদের সভাপতি রেজা আহমেদ বাচ্চু মোল্লার নেতৃত্বে আমরা করেছি। কয়েকটা ওয়ার্ড যোগাযোগের খুবই বিচ্ছিন্ন এলাকা হয়েছে, এই জন্য আমরা রামকৃষ্ণপুর।
ওই নৌকার মাথাটা একজন ধরে রাখতে পারে, নৌকাটা ঘুরলে ওই নৌকার মাথাটা ধরে রাখতে পারে।
এটা।